হ্যালো আরসা, এই মুহূর্তে আমরা
Hello what's up, this is barbecue, this is is fan, Bangladesh fan, you মানে country fan,
Camera ইয়াম্যান কি বাবু সিরিয়া দে একটু।
You hungry, মানে আমরা সবাই ক্ষুধার্ত।
বাবা
বহুদিন পরে লাইভ হয়ে গেল।
বহুদিন পরে লাইভ এলেন গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তাহলে আগুন দিবা, আগুন দিবা গেছে।
গাইস, যখন আমরা গ্রাম এলাকায় বসে
এই যে দেখতেছি আমি একটু লাগাও।
খেলা
নিজেরা নিজেরাই মিলে বারবিকিউ বানাই।
বারবিকিউ
kajirkanda Tv barbecue live
লাগবে লাগবে ভাই।
তো গাইস ফাইনালি আমরা আমাদের বারবিকিউটা মনে করলেন হয়ে
আমার
গাইস, আমার একটু ক্যামেরার ভিতরে নেওয়া যায় না,
গেছে।
আচ্ছা ঠিক আছে, মান না নাকি রে?
জাদু লাগাও না, দাও না তেল পাই না রে, লাগাইস না।
আমার দেওয়া না। আচ্ছা আচ্ছা,
আমরা তো ফোকাস মারে।
মাসে ঢুকবো বাবরি ঢুকবো লাগা দেখবো আঙ্গারে ঘরে বারবিকিউ নোটিফিকেশন এত রাইতে গেলে
বারবিকিউ আমাদের kajirkanda Tv-র অনেক ভিউ।
কয়লা দেয়া, কয়লা দেয়া।
এটা কি কর
চুপ, কমেন্ট হাবিল্লা কমেন্ট কর।
বুমির
হালাই দে, যাবার হালাই দে।
তাহলে দিব যখন এখন লাগা দিবে না
তো এক ভাই কমেন্ট করছে, ভাই আমরা খাইতাম, ভাই খাইলে আসে পড়ো আমাদের বাসায়।
বারবিকিউ বলছে ওটা না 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 ভাই, আমরা দেখি পাঁচটা মাত্র
আমি কমেন্ট করি
পুরো লাইভ হয় না। কই
টিকটক ঢুকে কোথায় লাইভ হয় না।
হ্যাঁ ভালো টিকটক করা তো সব করে না
আসিও তো যেগুলা দে।
আস্তে তেল দাও, তেল দিলে আগুন জ্বলে না।
সাইড এই সাইড ঘুরে যাচ্ছে না, বুঝলো না।
কমেন্ট করে দেখ,
এ নো তেল দিলে কি হেনো নিজেরটা পুরো আগুন
ভাই এক ভাই কমেন্ট করছে, ভাই আমরাও খাইতাম। ভাই আইসা পড়েন।
ফ্লেভারটা সেই অস্থির।
ভাই কমেন্ট করছে, কই আছেন আপনারা? ভাই আমরা আছি,
আকাশে কোন যেত না, কোন যেত না,
থাক কইতাম না।
কইলে আমার পরে শর্ট করবো।
ভাই আইসা পড়েন, আইসা পড়েন। ইতিমধ্যে তিনজন আমাদের লাইভে হাজির।
এক ভাই কমেন্ট করছে, এই ছিল আপনার মনে।
আর এগুলো বাড়াও বগুড়া করে মোবাইল জান
না ভাই সমস্যা নাই, আপনি আইসা পড়েন, আইসা খায়া যান।
এইবার ধর
এলা মোবাইল ঘুরে দিব।
না পরে
এই
ভাই কি এসব? এক ভাই কমেন্ট করছে ভাই কি এসব? ভাই এগুলো হচ্ছে বারবিকিউ।
কোন ব্যাংক?
ভাই এ খাসা বেনের খাসা বেনের খাসা দিয়া এটার উপরে মনে করেন দিয়া বারবিকিউ তৈরি হইতাছে।
কুদ্দিটা কই দিন না আমার, আমার কুদ্দিটা কই দিন।
আর কমেন্ট করছে, আরেকটা কমেন্ট করছে, আর কমেন্ট করছে।
শুধু কমেন্ট আর কমেন্ট আসতেছে।
না মানে ওইটাছে
এস এন হাবিব ভাই কমেন্ট করছেন খাওয়া যাবে কি ভাইয়া?
না না এটা নাই, খাতির আছে এমনি আছে।
এস এন হাবিব ভাই আরেকটি কমেন্ট করেছে ভাইয়া জায়গার নাম কি? ভাইয়া কাজিরকান্দা কোনাপাড়ার সামনে গোয়ালবাড়ি
লেলা না
নির্বাসী না ভাইয়া।
জলবায়ুতে ছিলাম,
শহীদ ভাইয়ের বাড়ি সংলগ্ন।
সেখানে ছিলাম, কিন্তু জায়গা চেঞ্জ।
আমরা মরা পিশাচের উপর তেলগুলো ছড়িয়ে দিচ্ছি, বুঝছেন গাইস? এই পিশাচগুলো আমরা মোর মরা মানে হলো মন্ড থেকে তুলে নিয়ে আসা হয়েছে। পিশাচগুলোর উপরে আমরা কালো কালো পদার্থ ছেড়ে দিচ্ছি যাতে দুর্গন্ধ।
ভাই এমডি বিজয় ভাই একটি কমেন্ট করেছে, ভাই আপনার কয়জন আছেন একসাথে? ভাই দেখেন কয়জন আছি, এই যে একজন, দুইজন, তিনজন, এই যে ক্যামেরাম্যান সহ চারজন, আরেকজন আছে বাবুর্চি, সে হইছে প্রধান অতিথি, সেই আমাদের জন্য এটা তৈরি করতেছে বারবিকিউ।
পাঁচজন দুই মিনিট খুবই জিনিসটা
ভাই এটা বারবিকিউ
চাপ লাগবো, তাকে গেলে আবার মনে
এক ভাই কমেন্ট করছে ভাই এটা কি? এস এন হাবিব ভাই, হাবিব ভাই এটা হচ্ছে বারবি কিউব, যাকে আমরা গিরিল বলি।
না কি
পুরা গ্রিল কই ভিতরটা ভিডিও ভিডিও।
হুম
দেখো তুমি কমেন্ট করো।
বিলালকে আমার সাথে সাথে পয়সা
হইছে না,
আমি খুব এক্সাইটেড।
জিবাত বাইর জ্বালা লাগবে অবস্থা।
না না
হেঁটে বাজে বাবা,
এডি বাইর জ্বালা
হারা দিন লাগবে
এই কে সাইড দিয়ে আরেকটা লাগবে।
না লাগে। এবারে আরেকটা একটু কাম আছে নাকি? কোনো পাগলা নাকি? করলে ভালো লাগবে।
তোর তোর আগে তুই বেড়া।
আমার একটু দাঁতে যেতে না তুমি হাবিব লাইক করছো না?
হুম, তোমরা হুতে দেখবে
এই দিবা দোয়াই
তখন কেরাম কি দা গেলাম কিছু আছে বিজয়ের খুঁড়ি আনবার কোন।
ধাক্কা দি বেড়া।
এই বিলাল এদিকে আয়।
এই করে বলবি আরাম করে।
বলো তুমি কোটা ওই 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 হাবিলা তত কোটা আমি যে লাইভ করতেছি।
আরে আমার হাতের অবস্থা এই জায়গা।
হ্যাঁ
এই তাপমাত্রা সবচেয়ে বেশি সুন্দর এর লাগে বারবিকিউ লাগে।
না না ওর আগুন উঠলো ঘুরে বাচ্চা
পালা না আবার বুঝে খেতে তালা তালা বুঝো না তুমি।
শক্তি তো ভালো
কাঁচা বলে আরেকবার আরো ভালো হইবে ওই তোরই আর রাস্তা
বিল্লাল রাজ ভাইয়া কমেন্ট করছে, ভাইয়া আপনি কি পাকা কি ভাইয়া আপনারা কি পাকাইতেছেন? ভাই আমরা বারবি কিউব পাকাইতেছি, যাকে বাংলা ভাষায় বলে গ্রিল, ঠিক আছে?
ঠিক আছে।
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আটজন আমাদের ফ্যামিলি আটজন হয়ে গেছে গাইস। আমাদের প্রায় বারোটা বাজে, ঠিক আছে, প্রায় বারোটা বাজে।
এটা তেল লাগাও, তেল লাগাও। এটা কই দোষ তাই না? এটা তেল লাগাও।
আমরা দেখেন কি করতেছি। হ্যাঁ বিলাল রাজ, হ তাই।
না দেবে।
তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকেন।
এই এইটা চারটা, এইটা চারটা।
বিলাল রাজ ভাই আরেকটি কমেন্ট করছে, ভাই আমাকে কি দেওয়া যাবে? হ ভাই দেওয়া যাবে, আইসা পড়ো তুমি কাজিরকান্দা টাউনে আইসা পড়ো। এমডি বিজয়, না ভাইয়া বিলালকে খাওয়াবো না, তোমাকে খাওয়াবো, তুমিও কাজিরকান্দা টাউনে চলে আসো, ঠিক আছে?
তাও খাবি না।
তো দেখেন আমাদের গ্রিল কিন্তু আবার শুরু করে দিচ্ছি আমরা বানাইতে।
এটা আরেকটা ফিরা দেওয়া দরকার মাঝখান থেকে।
তো আমাদের কিন্তু ভিউ কিন্তু আট জন আছে এখন দিয়ে একজনও নাই। তো কই গেছে ওরা? একজন আইসা পড়ছে। তো দেখি
করি না রে।
সবাই লাইক কমেন্ট শেয়ার কইরা পাশে থাকেন আর একটা কমেন্ট করেন, সবার বাসায় পৌঁছে দেবো, ঠিক আছে? তো আমাদের ফ্যামিলি কিন্তু দুইজন ডান। তো ভাই তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, তোমাদের বাসায় দিয়ে যাবো। এমডি বিজয়, তুমি এটা কি কমেন্ট করলা ভাইয়া?
লালা কথা দিছি।